নবীকে পাঠিয়েছেন, নবী শ্রেষ্ঠ নবী, কোরআন দিয়েছেন সেটাও শ্রেষ্ঠ, ইসলাম এনেছেন সেটাও শ্রেষ্ঠ। আমরা যদি নবীকে মহব্বত করে নবীর মাধ্যমে কোরআন, আল্লাহর কোরআনকে যদি বুকে ধারণ করতে পারি, ওরে রাসূলুল্লাহর সুন্নাতগুলো বুকে ধারণ করে যদি মান্য করতে পারি, এক ইসলামের উপর যথাযথ অটুট থাকতে পারি, তাহলে আমরা আর ওরে অসাধারণ, আমরা আর সাধারণ থাকবো না, আমরা আর নগণ্য থাকবো না, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে চাই কিনা? জোরে, এমনিতেই আমরা শ্রেষ্ঠ উম্মত, এমনিতেই আমরা, তবে আমাদেরকে প্রমাণ দিতে হবে, আল্লাহর দরবারে প্রমাণ দিতে হবে, আল্লাহ, শ্রেষ্ঠ নবীর উম্মত আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছ। দেখো, আমরা কর্মে প্রমাণ দিয়েছি, আয় বারি এলাহি, দেখুন, আমরা কর্মে প্রমাণ দিয়েছি আমরাই শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। কুনতুম খায়রা উম্মাতিন, আল্লাহ তো আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলেছেন, বলে শ্রেষ্ঠ উম্মত বলেছেন। তবে রসুলুল্লাহ যেভাবে শ্রেষ্ঠ, বলেন রসুলুল্লাহ ন হদ্দে বা, সন্দেহ আছে না হনো? হ্যাঁ, রসুল যে শ্রেষ্ঠ, ইন সন্দেহ আছে না? সন্দেহ একেবারে যাইবো গই। আইয়ুন, আল্লাহ কালামুল্লাহ শরীফত কি হইয়্যে শোন। আমার আল্লাহ বলেন, সূরাতুল বাকারা 253 নম্বর আয়াতে কতই না সুন্দরভাবে ঘোষণা করে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। সুবহানাল্লাহ জোরে বলি। আমার আল্লাহ বলেছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আমি এক এক রসুলকে এক এক রসুলের উপর মর্তবা মর্যাদা দান করেছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। দেখেন তফসিরের কিতাব খুলুন, তফসিরে কবির ষষ্ঠ খণ্ড, বিশেষ করে 536 পৃষ্ঠার মধ্যে এই আয়াতের তর্জমা, এই আয়াতের তফসির ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে, আজমাআতিল উম্মাহ আলা আন্না বা'দাল আনবিয়াই আফদালু মিন বা'দ। সুবহানাল্লাহ বলেন। সকল ওলামায়ে কেরাম এই বিষয়ের উপর একমত, এক এক নবীর উপর আল্লাহ এক এক নবীকে মর্যাদা দান করেছেন। ওয়া আলা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিনাল কুল। ওরে সকল নবীদের উপর শ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ আমাদের দয়াল নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। সকল নবীর উপর শ্রেষ্ঠ নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার আলা হযরত বলেন, خلق سے اولیاء، اولیاء سے رسل، اور رسولوں سے اعلیٰ ہمارا نبی، سب سے ہمارا نبی سب سے আল্লাহ আমার নবীকে কেমন শ্রেষ্ঠ বানিয়েছেন। ورفعنا لك ذكرك। নবী গো, আমি আপনার আজমতকে বাড়িয়েছি, আমি আপনার স্মরণকে বাড়িয়েছি। আল্লাহ কেমন স্মরণ বাড়িয়েছেন? আল্লাহ হাদিসে কুদসির ভাষায় বলেন, إذا ذكرت ذكرت معي, যেখানে ইয়া রাসূলুল্লাহ আমার স্মরণ হবে, অটোমেটিকলি আপনার স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে যত আয়াতের মধ্যে নিজের নাম ফিট করেছেন, নিজের নামের পাশাপাশি আল্লাহ আমার নবীর নামও ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। لتؤمنوا بالله ورسوله। آمنوا بالله ورسوله، إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله وأطيعوا الله ورسوله. إن الذين يؤذون الله ورسوله براءة من الله ورسوله. এভাবে আল্লাহর নাম যেখানে, সেখানে আল্লাহ রসুলুল্লাহর নাম ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জগতের খারেজি লামযহাবি কাজ্জাবেরা দেখো, কোরআনুল করিমের মধ্যে যেখানে আল্লাহ, সেখানে রসুলুল্লাহ। তোমরা যতই কালেমা থেকে আমার রসুলের নাম বাদ দিতে চাও কিনা, কালামুল্লাহ শরীফ থেকে তো আর রসুলের নাম বাদ দিতে পারবে না, ঠিক কি না? কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহর পাশাপাশি রসুলুল্লাহর নাম বাদ দেওয়ার সাথে সাথে তোমাদের মুসলমানিয়ত চলে যাবে, ঠিক কি না? তোমরা মসজিদের দেওয়াল থেকে রসুলুল্লাহর নাম সরাতে পারো, কিন্তু আল্লাহর দেওয়া কালামুল্লাহ শরীফ, যার হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ।
সেখান থেকে বাদ দেওয়া যাবে?
না।
আরো জোরে বলেন না, কখনো বাদ দেওয়া যাবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সালাতুন ইয়া ওয়া রাফা'না লাকা যিকরাক বলে আল্লাহ নবীর শান বাড়িয়েছেন, ঠিক কি না? ওরে জগতের মানুষ, এজন্য এক শায়ের খুব সুন্দরভাবে বলেন, अल्लाह का फरमान, ألم نشرح لك صدرك, मंसूब है जिसे ورفعنا لك ذكرك। সুবহানাল্লাহ জোরে বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহেনশাহে মদিনা, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, মুফতি আশরাফুজ্জামান কাদেরী সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ। अल्लाह का फरमान, ألم نشرح لك صدرك, मंसूब है जिसे ورفعنا لك ذكرك, मंसूब है जिसे ورفعنا, जिस ज़ात का कुरआन जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, वो हाशमी वो हाशमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। সালাতুন ইয়া। জগতের মানুষ, দেখা যায় আমার রসুলের শ্রেষ্ঠত্ব আল্লাহ কিভাবে বাড়িয়েছেন, কালামুল্লাহ শরীফ খুললে আমরা পাই। জোরে বলুন, ঠিক কি না? এরা কিন্তু পায় না, দাজ্জালেরা পায় না, কাজ্জাবেরা পায় না, শুধু একটি আয়াত পায়, সেটা হলো কুল ইন্নামা আনা বাশার, ঠিক কি না? এই আয়াত দিয়ে শুধু মানুষকে বোঝাতে চায়, ওরে নবী আমাদের মতো দোষে গুণে মানুষ। আরো জোরে বলেন। তাদেরকে বলবো, তোমরা তো রসুলুল্লাহকে ছোট করবার জন্য এই আয়াত দলিল হিসেবে উপস্থাপন করো, অথচ এই আয়াত রসুলুল্লাহ ছোট হওয়ার মতো নয়। এই আয়াত দিয়ে আল্লাহ জানান দিয়েছেন, আমার রসুল সর্বশ্রেষ্ঠ রসুল। সুবহান। আরে বাংলার প্রধানমন্ত্রী যদি আজকের এই মাহফিলের মধ্যে এসে বলে, "আমি তোমাদের মতো", কি বাংলার প্রধানমন্ত্রী আমাদের মতো হয়ে যাবে, নাকি ওনার মহত্ব আরো বিকশিত হবে? হন না বা, ওনার মহত্ব আরো বিকশিত হবে। উনি যে মহৎ, উনি যে সৎ, সেটা মানুষের কাছে পৌঁছে যাবে। জোরে বলুন, ঠিক কিনা? মানুষ তাকে আরো সৎ বলবে, ভালো বলবে। হায় রে, বাংলার প্রধানমন্ত্রী আমাদের কাছে এসে আমাদের মতো মানুষ বলছে। ওরে আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিনের সার্টিফিকেটের কোনো কমতি নাই। আমার দয়াল নবীকে আল্লাহ এতগুলো সার্টিফিকেট দিয়েছেন। তিনি খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনবিন, আনিসুল গরিবিন, রহমাতুল লিল আলামিন, রাহাতুল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, মিসবাহুল মুকাররবিন, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিয়ুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ওয়াসিলাতিনা ফিদ দারাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। জিন্দাবাদ। এতগুলো আল্লাহ আমার নবীকে সার্টিফিকেট দিয়েছেন, এতগুলো সার্টিফিকেটের অধিকারী হওয়ার পরে নবী বলছেন, "কুল ইন্নামা আনা বাশার, আমি তোমাদের মতো মানুষ, জগতের মানুষ।" এটা কি আমার নবী আমাদের মতো হয়ে যাওয়ার জন্য বলেছেন? তিনি কি এটা বলার কারণে আমাদের মতো হয়ে গিয়েছেন, নাকি আমার নবীর মর্তবা, আমার নবীর মর্যাদা যে বেশি, আমার নবী যে মহৎ, আমার নবী যে সৎ, এটা প্রকাশ পেয়েছে? জোরে বলেন, আমার নবী যে সৎ, এটাই তো প্রকাশ পেয়েছে। জোরে বলেন, ঠিক কি না? জগতের মানুষ, ওর কিতাবগুলো কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া, মাছ যখন ইউনুস আলাইহিস সালামকে খেয়ে ফেলেছিলেন, যখন খেয়ে ফেলেছেন, তখন একটি তসবিহ পাঠ করেছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ।